হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমি রাত্রি নতুন একটি টিপসের ভিডিও আবার নিয়ে চলে এসেছি। নতুন নতুন টিপস পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলে আসছি প্রথম টিপসে। দেখুন বন্ধুরা, আমরা যখনই বাজারে যাই তখন কিন্তু আমরা ফল সবজি এগুলো কিনি, আর এইগুলো কিন্তু আমাদের পলিথিনে করে দেয়। আর পলিথিনে করে দেওয়ার পরে বাড়ি এসে আমরা যখনই খুলতে যাই, দেখুন একটা গিঁট পড়ে গেছে। গিঁট কিন্তু আমরা খুলতেই পারি না। যে কোনো গিঁট খুলতে গেলে কিন্তু আমাদের নখে ব্যথা হয়, ছোটো ছোটো নখ হলে বিশেষ করে অসুবিধা তো হয়। তার জন্য দেখুন বন্ধুরা, এমন একটা টিপস নিয়েছি, হাতে ব্যথাও হবে না, কিচ্ছু হবে না, সহজেই কিন্তু খুলে যাবে এই পলিথিনের যে গিঁটটা। দেখুন আমাদের সবার বাড়িতে কিন্তু কাঁটা চামচ থাকে। আর এই কাঁটা চামচ নিয়ে একদিকটায় একদিকটায় দেখুন এইভাবে দিয়ে দিয়েছি, খুব ভালোভাবে কিন্তু এইভাবে লাগিয়ে নিয়েছি। দেখুন এইভাবে যদি দিয়ে দিই, দেওয়ার পরে কিন্তু খুব সহজেই আমাদের হাতও একদম লাগবেই না বলতে গেলে, যে আমাদের যেটা নখে ব্যথা হতো সেটা কিছুই হবে না। খুব সহজেই দেখুন প্লাস্টিকটা খুলে গেল। এইভাবে আপনারা যখনই দেখবেন যে পলিথিনের মধ্যে গিঁট পড়ে গেছে, কিছু খুলতে পারছে না, এইভাবে আপনারা এই টিপসটা অ্যাপ্লাই করবেন। চলে আসছি পরের টিপসে। ফ্রিজ আমাদের সবার বাড়িতে থাকে, ফ্রিজটা আমরা ব্যবহার করি। আর ফ্রিজের ব্যবহার আমাদের অনেক কিছু আমরা জানি না অনেকে। আর ফ্রিজ সম্বন্ধে এই টিপসগুলো ফলো করলে আমাদের বিদ্যুৎ বিল অনেকটাই কম আসবে, আর ফ্রিজটা কিন্তু অনেক দিন আমরা চালাতে পারবো, খারাপও হয়ে যাবে না। অনেকেই আছে দেয়ালের সঙ্গে ফ্রিজটা সেটে রাখে, অনেকেই জানে না দেয়ালের সঙ্গে ফ্রিজটা সেটে রাখলে কিন্তু বিদ্যুৎ বিলটা বেশি আসে। আমার দেখুন কতটা ডিফারেন্স আছে দেয়ালের সঙ্গে।
আর যখনই দেখবে
দেখবেন দেয়ালের সঙ্গে ফ্রিজটা সেটে আছে আর কম্প্রেসারটা একদমই গরম হয়ে আর দেয়ালটাও গরম হয়ে গেছে, তখন দেখবেন আমাদের ফ্রিজটাও খারাপ হয়ে যেতে পারে লোড না নিতে পেরে। তাই যখনই দেখ ফ্রিজটা রাখবেন অনেকটা ফাঁকা করে, দেয়ালের সঙ্গে না এঁটে অনেকটাই ফাঁকা করে রাখবেন। দেখবেন আপনাদের কারেন্টের বিলও কম আসবে আর ফ্রিজটা অনেক দিন চলবে। আর দেখুন, আর বিশেষ করে গরমের সময় তো আপনারা দেখবেন যেটা বাইরে রাখার খাবার ভালো থাকবে সেটা বাইরে রাখবেন, আর যেটা ভিতরে রাখার দরকার সেটা ভিতরে রাখবেন। কেননা বিশেষ করে যখনই দেখবেন বেশি বেশি জিনিস রাখছেন তখন বেশি প্রেশার পড়বে ফ্রিজের উপর, আর তখন কিন্তু কারেন্টের বিলটাও বেশি আসবে। আরেকটা জিনিস লক্ষ্য করতে হবে, ফ্রিজের ভিতরে যে বাড়ানো কমানোর একটা সুইচ থাকে, দেখুন রেগুলেটর, এটা কিন্তু আমাদের বাড়াতে হবে। যখনই গরম পড়বে গরমের সময় একটু বেশি করে দিতে হবে, ঠান্ডা পড়লে ঠান্ডার সময় কম করে রাখতে, এটাও কিন্তু অবশ্যই মনে রাখতে হবে। ও আর তখন দেখবেন যখনই দেখবেন শীতকালে গরমের মতনই বাড়ানো আছে তখন কিন্তু কারেন্টটা অনেকটাই বেশি পড়বে।
এইভাবে যাদের
বাড়িতে ফ্রিজ আছে এইভাবে ফলো করবেন, ফ্রিজের কারেন্ট অনেকটাই কম পড়বে। চলে আসছি পরবর্তী টিপস। আর দেখুন বন্ধুরা, এরকম মোটা মোটা প্যান্ট জামা আমাদের বাড়িতে যখনই সেলাই করতে যাই তখন কি হয়, একটা সুই ধরো আমরা নিয়ে নিলাম, শুয়ে কিন্তু আমাদের অনেক সময় সেলাই করতেই পারি না। মোটা মোটা জিনিসগুলো হয়তো সেলাই করতেই হবে, বিশেষ করে আর একটা সূচ বাড়িতে আছে তখনই সেলাই করতে হবে। আর সূচে যখন সেলাই করতে পারি না, কেন সেলাই করতে পারি না দেখুন বন্ধুরা, দেখুন যে সূচটা আছে ওর মধ্যে কিন্তু মাথার দিকে জং লেগে আছে, তাই আমরা কিন্তু কোনো রকম মোটা জিনিসে আমরা সূচটা ফোড়াতেই পারি না। তাই আমি কি করছি দেখুন, একটা নেল কাটার নিয়ে নিয়েছি। নেল কাটার দিয়ে কিভাবে আমরা জামা কাপড় সেলাই করব দেখুন বন্ধুরা। আর আমি সূচটা ভালো করে নিয়ে কিন্তু এইভাবে সূচের যে আগাটায় জং লেগে আছে সে সেই জায়গাটা কিন্তু আমরা খুব ভালো করে ঘষে নিচ্ছি। নেল কাটারে যেখানে আমরা নখটা শেপ করি সেই জায়গাটা নিয়ে আমরা আমি ঘষে নিলাম সূচটা। নেওয়ার পরে দেখুন বন্ধুরা কত সুন্দর কিন্তু এই মোটা জিনিসটা আমরা সেলাই করে নিতেই পারছি। এইভাবে যদি আমরা নেল কাটারের মধ্যে দিয়ে সূচটা ভালো করে ঘষে নিই তাহলে কিন্তু কোনো রকম জংও লেগে থাকবে না আর আমাদের সেলাই করতেও অসুবিধা হবে না। বাড়িতেই যখনই আর্জেন্ট দেখবেন সেলাই করতে হবে, এইভাবে যদি সূচের আগা বা কোনো অংশ জং লেগে থাকে, এইভাবে যদি আমরা ঘষে নিয়ে জংটা ছাড়িয়ে নিয়ে আমরা সেলাই করে নিই, আমাদের আর কিন্তু কোনো অসুবিধা হবে না। আর আমাদের বাইরে কোথাও নিয়ে গিয়ে দর্জির কাছ থেকে সেলাইও করতে লাগবে না। টিপসটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক, অনেক অনেক শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলে আসছি পরবর্তী টিপসে। আর দেখুন বন্ধুরা, আমরা যখনই ভাতটা হয়তো বসিয়ে দিয়ে কোনো কাজে ব্যস্ত হয়ে পড়েছি, ভাতের কথা কিন্তু আমাদের মনে থাকে না। তারপরে এসে কি করি, দেখা যায় যে ভাতটা একটু নরম হয়ে গেছে, ভাতটা কিন্তু ঘেঁটে যাবে। তখন আমরা কি করব দেখুন, ভাতটা কিন্তু একটু নরম হয়ে গেছে, তখন কিন্তু ঝরঝরে ভাত আমরা পাবো না। আর বিশেষ করে যদি বাড়িতে অতিথি আসে, তাদের যদি এরকম গলা ভাত দিই তাদের কিন্তু ভালোও লাগবে না, আমাদের কিন্তু খারাপ লাগবে অনেকটাই। তার জন্য কী করছি দেখুন, বরফ আমাদের সবার প্রায় বাড়িতেই কিন্তু বরফ থাকে ফ্রিজের মধ্যে। সেই বরফ আমি অল্প করে কয়েক টুকরো দিয়ে দিয়েছি, দিয়ে একটু রেখে দিয়েছি, দিয়ে দেখুন ফ্যানটা ঝাড়িয়ে নিচ্ছি। নেওয়ার পরে আমি দেখাবো ভাতটা কত সুন্দর ঝরঝরে হয়ে গেছে। আর বরফটা দেওয়ার কারণ কি হলো, যে বরফটা দিয়েছি ঠান্ডা যেহেতু, ঠান্ডার ফলে কিন্তু আমাদের যে গরম ভাতটা ছিল, গলা ভাতটা, ওটা কিন্তু একদমই সুন্দর হয়ে কিন্তু একদম দেখুন ঝরঝরে হয়ে গেছে। আপনারা বুঝতেই পারছেন কতটা ঝরঝরে হয়েছে। বাড়িতে যদি আপনাদের কোনো রকম এইরকম কোনো দিন সমস্যা হতে হয়, তখনই দেখবেন আপনারা এই ভাতের মধ্যে কিছুটা বরফের টুকরো যদি দিয়ে দেন, তখন দেখবেন ভাতটা ফ্যান গালার পরে কিন্তু একদমই ঝরঝরে হয়ে গেছে। খুব সুন্দরও কিন্তু খেতেও লাগবে, একদম জড়ানো ভাত লাগ থাকবে না। এইভাবে আপনারা বাড়িতে এই টিপসটা অ্যাপ্লাই করবেন।
ভিডিওটা এই পর্যন্ত রাখছি। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।